নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে Astrological Science এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আর আমরা শুরু করতে চলেছি শুক্রের রাশি পরিবর্তন এবং তৎকালীন সময় কিন্তু কি প্রভাব থাকবে সেই আলোচনা। শুক্র কিন্তু আমাদের সুখের কারক গ্রহ, শনি হচ্ছে আমাদের আক্ষরিক অর্থে দুঃখের কারক গ্রহ, কিন্তু শনি হচ্ছে আমাদের কর্মফলদাতা। এই কর্মফলদাতা শনি এবং শুক্রের মধ্যে একটা সংযোগ তৈরি হবে এবং কর্মফলের বেশিরভাগ পার্টেই কিন্তু আমাদের জীবনে ঘাত প্রতিঘাত লুকিয়ে থাকে এবং তার মধ্যেও কিন্তু উন্নতিও লুকিয়ে থাকে। তো এই ঘাত প্রতিঘাতের জন্যই কিন্তু শনিকে অনেকে দুঃখের কারক গ্রহ বলে থাকেন। তো শনি এবং শুক্রের যে একে অপরের বিপরীত দিশায় অবস্থান এবং দৃষ্টি বিনিময়, তার একটা নিদারুণ প্রভাব প্রত্যেকটি মানুষের জীবনে পড়বে এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু আলোচনাটা করব। শুক্র কিন্তু এতদিন ন্যাচারাল যে সুখের কারক গ্রহ, কালপুরুষের যে সুখের ঘর কর্কট রাশি, সেখানে কিন্তু অবস্থান করছিল এবং কর্কট রাশিতে শুক্রের অবস্থান অত্যন্ত শুভ বলে মানা হয় এবং কর্কট রাশি থেকে শুক্র কিন্তু সূর্যের রাশি অর্থাৎ তার শত্রু রাশিতে প্রবেশ করতে চলেছে এবং তারপরে কিন্তু শুক্র নিচস্থ হবে। এই যে সময়কালটা আপনারা অবশ্যই যেটা দেখতে পাচ্ছেন, একত্রিশ তারিখ থেকে আরম্ভ করে একত্রিশে জুলাইতে শুক্রের ট্রানজিট হচ্ছে, কম বেশি পয়লা আগস্ট থেকে ফলটা থাকবে। পয়লা আগস্ট থেকে আপনারা এই শুক্রের ট্রানজিটের ফলটা পূর্ণমাত্রায় পেতে থাকবেন এবং অবশ্যই চব্বিশে আগস্ট অবধি শুক্রের অবস্থান হতে চলেছে সিংহ রাশিতে এবং পঁচিশ তারিখে শুক্র কিন্তু ট্রানজিট হয়ে যাবে। অর্থাৎ চব্বিশ তারিখ অবধি, পয়লা আগস্ট থেকে চব্বিশ তারিখ অবধি যে শুক্রের রেজাল্ট, সেটাই হচ্ছে আমাদের আজকের আলোচনার মূল বিষয়। শুক্র কী কীভাবে আপনাদের অবশ্যই কিন্তু ভালো মন্দ এই ফলটা দেবে, সেটাই হচ্ছে আমাদের আজকের আলোচনার মূল বিষয়। তো প্রত্যেকটি রাশির আলোচনা শুরু করার আগে যে মূল বিষয়টা আমরা এখানে কভার ফটোতে লিখেছি সেটা একটু বলে দিই। শুক্র হচ্ছে আমাদের সুখের কারক গ্রহ এবং শনি হচ্ছে আমাদের কর্মফলদাতা, ফলত আমরা কিছু বিষয়কে দুঃখের কারক গ্রহ বলে থাকি। এই দুয়ের যে দৃষ্টি বিনিময়, এর প্রভাবে মানসিক সুখভোগের ইচ্ছা প্রচুর মানুষের মধ্যে জন্মাতে পারে, কারণ কর্মফলের ওপর শুক্রের দৃষ্টি। শনির যে নেগেটিভ এফেক্ট যারা এতদিন পাচ্ছিলেন, কোনো বিষয়ে কষ্ট, দুঃখ, জ্বালা, পীড়া, দহন, সেটা কিন্তু শুক্রের শুভ দৃষ্টির প্রভাবে অনেক অংশে কিন্তু কমতে পারে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনারা নতুন করে সেই দুঃখ যে জনক যে ঘটনাটা আপনার লাইফে ঘটেছে, যে সমস্যাটার মধ্যে আপনি আছেন, সেই সমস্যাটা থেকে বেরোবার রাস্তা আপনি খুঁজে পাবেন। সে অর্থনৈতিক সমস্যা হোক, সেটা প্রেম ঘটিত কোনো সমস্যা হোক, সেটা কোনো দাম্পত্য বিষয়ের সমস্যা হোক, সেই সমস্যাটা থেকে আপনি বেরোবার অবশ্যই ভালো ফল পাবেন। শুক্র কর্কট রাশিতে যে মানসিক সুখ, চাহিদা, ইচ্ছা যোগান এগুলো দিচ্ছিল সেটা একরকম ছিল, কিন্তু এখানে শুক্রের এবং শনি দৃষ্টি বিনিময়ের জন্য ওভারঅল যে শনির প্রভাবে যে নেগেটিভ এফেক্টগুলো লাইফে চলছে, সম্পর্ক, রিলেশনশিপ, আপনার যে নেগেটিভ এফেক্টগুলো অলরেডি আপনি বহন করছেন, সেখান থেকে বেরোবার রাস্তাটা কিন্তু শুক্র অত্যন্ত সুগম করবে। শুধু তাই নয়, শুক্র শনি যোগের জন্য টেকনোলজি, টেকনিক্যাল সেক্টর, কোনো যন্ত্রাংশ, I T field, software related কাজকর্ম, যাবতীয় মিডিয়া রিলেটেড কাজকর্ম, এখানে কিন্তু আপনারা গ্রোথ এ সময় দেখতে পাবেন। শুক্র শনি যোগের প্রভাবে এই সময় অবশ্যই পড়াশোনা, আধ্যাত্মিক জ্ঞানের সমৃদ্ধ প্রভাব, এগুলো কিন্তু এই সময় থাকবে। ধর্ম ইত্যাদি চর্চার ক্ষেত্রেও সময়টা অত্যন্ত ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। শুক্র শনি যে যোগ, এই যোগটা কিন্তু শুভ যোগ হিসেবে ধরা হয়, কিন্তু শনির যে প্রভাব এবং শুক্রের যে প্রভাব, এখানে কিন্তু আপনার ক্ষেত্রে এরকম কিছু সিচুয়েশন আনতে পারে যেখানে আপনি আপনার ভালো লাগা বা সুখগুলোকে প্রাধান্য পরে দিয়ে যেটা বর্তমান সময়ের প্রয়োজন, বর্তমান সময়ের দাবি, সেটা আপনি বেশি গুরুত্ব দিলেন। এখন হয়তো সংসারে আপনার একটা টিভি কেনার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে একটা এফডি করা, সেইটাকে বেশি গুরুত্ব দিলেন। এখন হয়তো আপনার প্রয়োজন হচ্ছে কোনো প্রেমের মধ্যে এগোনোর থেকে আপনার সামনে যে বোর্ড এক্সামটা আছে ওটাকে হিট করা, এই দিকে বেশি মোটিভেট করলেন। এটাই কিন্তু শনি শুক্রকে দৃষ্টি দিয়ে মোটিভেট করবে এবং এই জায়গাটা অনেকের ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু তারা সাময়িক আক্ষরিক অর্থে মনে হতে পারে এটা হলো না, ওটা হলে ভালো হতো, কিন্তু ইন the long run অদূর বা সুদূর ভবিষ্যতে গিয়ে মনে হবে এটাই হয়তো সঠিক সিদ্ধান্ত ছিল। এই বিষয়টাই আমি আপনাদের বোঝাতে চাইছি কভার ফটোতে, যেখানে শনি এবং শুক্রের দৃষ্টি বিনিময়ের মধ্যে দিয়ে কিন্তু আপনি সাময়িক কিছু জিনিসকে ত্যাগ করে ফিউচারে কিছু জিনিস প্রাপ্তির দিকে এগোতে পারবেন, সেটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো এবং পজিটিভ হবে। এবার আমরা আলোচনাটাকে লগ্নভিত্তিক প্রেক্ষাপটে আলোচনা করব। আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে সেটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে অবশ্যই যে কোনো বিষয়ে আপনারা আমাদের সঙ্গে ফোনে কনসালটেশন নিতে পারেন, আসতে পারেন চেম্বারে। প্রত্যেকটা আলোচনা দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ হবে, কোনো রকম টাইম বার নেই যে অনলাইনে এতটুকু অফলাইনে এতটুকু, সব প্রশ্নের উত্তর পাবেন এবং শত শতাংশ গোপনীয়তা মেনটেন করে আলোচনাটা হবে। ভিডিওটি আপনি ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। তাছাড়া Facebook group astrological science, Instagram page astrological সায়েন্সকে অবশ্যই ফলো রাখবেন। এই সমস্ত পরিষেবা একেবারে নিঃশুল্ক। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমি আলোচনাটা লগ্ন বেশ করে দেখার পরামর্শ দেবো। এখন অনেকের লগ্ন জানা থাকে না, তারা এটা রাশিভিত্তিকই দেখবেন। অবশ্যই এটাও আমি বলে দেবো, শুক্র এখানে তিনটি নক্ষত্রকে অতিক্রম করবে, যথাক্রমে সে প্রবেশ করবে এখানে কিন্তু কেতুর নক্ষত্র মঘা, তারপরের নক্ষত্র অবশ্যই কিন্তু সে প্রবেশ করবে, শুক্র নিজের নক্ষত্রে প্রবেশ করবে পূর্ব ফাল্গুনী এবং তারপরে উত্তর ফাল্গুনী। মঘা নক্ষত্রে শুক্র কিন্তু জ্ঞান, বুদ্ধি বিকাশ, আধ্যাত্মিক চর্চা, জ্ঞান এগুলোকে বাড়াবে। নিজের নক্ষত্রে শুক্র কিন্তু অবশ্যই রোম্যান্টিক মুহূর্তগুলোকে বাড়াবে এবং পরে যখন সে সূর্যের নক্ষত্রে আসবে সেই সময় কিন্তু শুক্র আপনার এডুকেশন, জ্ঞান বৃদ্ধি এগুলোকে কিন্তু বৃদ্ধি করবে। এবং যেটা আমি বলছিলাম কিছু প্রয়োজনের তাগিদে কিছু জিনিসকে ছাড়া, সেটা শুরুতে এবং শেষে এগুলো হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। আলোচনায় প্রবেশ করছি, আপনার আলোচনাটা মন দিয়ে শুনতে থাকুন। আমরা শুরু করছি আলোচনা লগ্ন রাশি ভিত্তিক। মেষ লগ্নের ক্ষেত্রে শুক্র কিন্তু রাশি বা লগ্নের পঞ্চমভাবে প্রবেশ করছে। লগ্ন থেকে মেনলি এই সময় কিন্তু প্রেম সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে রোম্যান্টিক কিছু মুহূর্ত পাবেন। তবে বুধ বকরি শনি বকরি একে অপরকে দৃষ্টি বিনিময় করার জন্য কিছু সমস্যা থাকবে, কিন্তু প্রেমের ক্ষেত্রে বেশিরভাগ সময়টাই কিন্তু ভালো থাকবে। নতুন প্রেমে যোগাযোগ থাকবে, সন্তান লাভের আশা এই সময় কিন্তু পূরণ হতে পারে। আপনাদের কিন্তু নতুন কিছু শেখা জানার উদ্দেশ্যে, কোনো কোর্স করার উদ্দেশ্যে, কোনো ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনা করার উদ্দেশ্যে ইত্যাদি হাতে কলমে কোনো কাজ শেখার উদ্দেশ্যে সময়টা খুব ভালো। আপনার যদি কোনো প্রতিভা থাকে তার বিকাশ বা সেটাকে ঘষা মাজা করা, এগুলোর জন্য সময়টা কিন্তু বেশ ভালো যেতে পারে। সন্তান বা আপনার কোনো এডুকেশন ইত্যাদি পারপাসে কিছু খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। হজম রিলেটেড সমস্যা, পেটের গোলমাল, ডাইজেস্টিভ সিস্টেমে কিছু সমস্যা, এগুলো কিন্তু কিছুটা বাড়তে পারে।
মেষ লগ্নের ক্ষেত্রে কিন্তু প্রেমজ বিবাহের যোগাযোগ কিন্তু এই সময় ভালো কানেকশন দেবে এবং অবশ্যই ব্যবসার ক্ষেত্রে কিছু আপনারা যদি entertainment related field, sale, profession, catering, decoration ইত্যাদি জাতীয় ব্যবসাগুলোর সঙ্গে যুক্ত থাকেন সেক্ষেত্রে ভালো ফল অবশ্যই কিন্তু বেশ কিছু অংশে পাবেন। সন্তান যাদের আছে সন্তানের স্বাস্থ্য বিষয়ে কিছু সচেতনতা এই সময় কিন্তু থাকা দরকার, সেই বিষয়টা খেয়াল রাখবেন। জেনারেলি এই সময় ফাটকা লাভ বা আর্থিক যোগাযোগগুলো বুধ বকরি না থাকলে ভালো হবে এবং আপনার অবশ্যই কিন্তু এই সময় এন্টারটেনমেন্ট, ক্রিয়েটিভিটি এগুলোর প্রতি কিন্তু আপনার নিজেরও ঝোঁক বাড়বে এবং নিজের প্রতি যত্ন নেওয়া, নিজের পার্সোনাল বিষয়গুলোকে গুরুত্ব দেয়, এগুলো কিন্তু এই সময় থাকবে। কথা বেছে যারা খান, গান বাজনা ইত্যাদি ফিল্ডে যারা আছেন জেনারেলি ভালো ফল পাবেন। আপনারা আজকে দৈনিক রাশিফল দেখবেন, সঙ্গে আগস্টের মাসিক রাশিফলটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। বৃষলগ্ন বৃষ রাশির ক্ষেত্রে দেখুন লগ্ন শুক্র চতুর্থভাবে যাচ্ছে, অর্থাৎ আপনাদের সুখভাবে। তো এখানে কিন্তু অবশ্যই আপনার পার্সোনাল বিষয়গুলো একটু নিজের প্রতি যত্ন নেওয়া, নিজের সুখভোগের দিকগুলো আবার কিন্তু খেয়াল রাখা, নিজের মন কি চাইছে সেদিকটা বেশি গুরুত্ব দেয়, এগুলো কিন্তু গুরুত্ব পাবে। এবং তাছাড়া বাড়ি, গাড়ি, গ্যাজেটস, ইলেকট্রনিক্সের সামগ্রী, ঘরে রং করালেন, রিপেয়ারিং করালেন, নিজের বেশভূষা কিছু চেঞ্জ করলেন, এগুলোর প্রতি আগ্রহ যাবে। ছোটো গাড়ির ব্যবসা, বাড়ি থেকে পরিচালিত ব্যবসা, কুটির শিল্প, ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নে কিছু পজিটিভ ফল এখানে কিন্তু পাবেন। ক্ষেত্র বিশেষে কোনো বাড়ির সদস্যদের সঙ্গে মতের অমিল বা বাড়ির কারো টুকিটাকি হেলথ নিয়ে সমস্যা, এগুলো কিন্তু থাকতে পারে। ম্যাক্সিমামই কর্মক্ষেত্রে এই সময় বুধ বকরি না থাকলে আপনি খুব কমফোর্টেবল রেজাল্ট পাবেন এবং কমফোর্টেবল রেজাল্টটা অবশ্যই পজিটিভ থাকবে এখানে কিন্তু, এবং এই বিষয়ে আপনি কিন্তু এই সময়টা কিন্তু যোগাযোগপূর্ণ একটা সময় হিসেবে পাবেন। এবং শুক্র যেহেতু এখানে কিন্তু ষষ্ঠপতি, গৃহ বিবাদ, কোনো গৃহ অশান্তি ইত্যাদির মীমাংসা সূত্র কিন্তু এই সময় পেতে পারেন, এক্ষেত্রেও কিন্তু এই জায়গাটা আপনি পজিটিভ ফল পাচ্ছেন। আর লগ্নপতি চতুর্থে যাওয়ার জন্য এই সময় আপনার মনের কিছু চাহিদা, ইচ্ছা সুখ পূরণ করা থাকলে সেগুলো করে নিন, সেটা এই সময় উচিত হবে এবং ভালো হবে, অবশ্যই সেদিকটা খেয়াল রাখবেন। অন্যান্য ট্রানজিটগুলো গুরুত্বপূর্ণ, বুধ, শনি ইত্যাদি, এবং এই মাসের মাসিক রাশিফলটা অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্নের সাপেক্ষে শুক্র কিন্তু প্রবেশ করছে রাশি বা লগ্নের কিন্তু তৃতীয়ভাবে। একটু গা ছাড়া ভাব বেশ কিছু কাজে থাকতে পারে, আজ নয় কাল, কাল নয় পরশু, এগুলো কিন্তু করার একটা টেন্ডেন্সি অনেকের জন্মাতে পারে। শুক্র কিন্তু আপনার কমিউনিকেশন ভালো দেবে, ভ্রমণ করাতে পারে, এক স্থান থেকে অন্য স্থানে যাত্রা, ঘোরাঘুরি, বেড়াতে যাওয়া, ছোটোখাটো ট্যুর, এগুলো করাবার ক্ষেত্রে ভালো। প্রেমের প্রস্তাব কাউকে দিতে পারেন, পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে যোগাযোগ হওয়ার কিন্তু আবার সম্ভাবনা তৈরি হচ্ছে। নতুন সন্তান যোগে এই সময় কিন্তু সফলতা পেতে পারেন এবং সন্তান নিয়ে স্যারোগেসি, আইভিএফ ইত্যাদি যেগুলো করতে চাইছেন অনেকে, সেগুলো ক্ষেত্রে ভালো ফল পেতে পারেন। অনলাইনে ছোটোখাটো কোনো কোর্স, পড়াশোনা, অনলাইনে কোনো সার্টিফিকেশান, এগুলো করার ক্ষেত্রে সময়টা অত্যন্ত উপযোগী। অনলাইন কোনো ব্যবসা, চাকরি, কোনো সোশ্যাল মিডিয়া কাজ কারবার, এগুলোতে আপনি যথেষ্ট ভালো ফল পাবেন। গান বাজনার ফিল্ডে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু পজিটিভ থাকবে। দ্বিতীয় ভাব থেকে শুক্র তৃতীয় গোচর করার জন্য যাদের অত্যধিক খরচ বেড়েছিল মিথুনে, তাদের একটা কন্ট্রোলের জায়গা আসবে এবং আপনার এক্সপ্রেশন মানে অপরকে আপনার মনোভাব বোঝানো, এই জায়গাটা কিন্তু অনেকটা বাড়ার সম্ভাবনা এই সময় কিন্তু রয়েছে। সব মিলিয়ে এই ট্রানজিটটা যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রেও বা বৈদেশিক চাকরি ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও নতুন সংযোগকারী ভূমিকা পালন করবে, এই বিষয়টা অবশ্যই আমরা পজিটিভ দেখতে পাচ্ছি। খালি ওই অলসতা, ফাঁকিবাজি, গা ছাড়া ভাব, এগুলোকে একটু আপনাকে কন্ট্রোল করতে হবে। এটা অন্তত ষোলোই আগস্ট অবধি এটা কিন্তু থাকবে, এটা খেয়াল রাখতে হবে। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই এই ভিডিওর ঠিক আগে পরে আপনাদের আগস্টের মাসিক রাশিফলটা পাবেন, দেখে নেবেন। সঙ্গে আজকে দৈনিক রাশিফলটা অবশ্যই দেখে যাবেন। সমস্যা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন বুকিং করে। চলে আসি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্নের ক্ষেত্রে শুক্র কিন্তু লগ্ন থেকে লগ্নে দ্বিতীয় যাচ্ছে। শুক্র লগ্নে অবস্থানকারী যে সময় সেটা কেন কোথাও একটু মিস করবেন। শুক্র লগ্নে ছিল আপনাদের একাদশপতি হিসেবে, যে প্রাপ্তি, যে ইচ্ছা, যে শখগুলো বেশ কিছু ক্ষেত্রে সহজভাবে পূরণ হচ্ছিল, সেটা শুক্র সরে যাওয়ার জন্য কিছু পরিবর্তন হবে। তবে দ্বিতীয়ভাবে শুক্র এখানে কিন্তু আপনাকে ফিনান্সিয়াল প্ল্যানিং করতে সাহায্য করবে, লং টার্ম ইনভেস্টমেন্ট, কোনো বড় ইনভেস্টমেন্ট, এগুলোর বিষয়ে শুক্র আপনাকে আগ্রহী করবে। আবার কিছু প্রাপ্তির জন্য যেমন গাড়ি কিনবেন, বাড়িটা রং করাবেন, কিছু রিপেয়ারিং করবেন, কিছু ভালো কিছু কাজের জন্য আপনার কিছু অর্থ কিন্তু এই সময় আপনার ব্যয় হতে পারে। তবে সেটা অনেক প্রয়োজনীয় এবং অনেক দিন ধরে আপনার কিছু ইচ্ছা চাহিদা থাকলে সেগুলো কিন্তু এই সময় শুক্রের দ্বারা পূর্ণ হতে পারে। অবশ্যই আপনার অর্থ দিয়ে কিন্তু এটা হতে পারে। চোখের সমস্যায় যারা ভুক্তভোগী একটু খেয়াল রাখবেন, এই সময় একটু বিদেশি খাবার ট্রাই করা, একটু নতুন খাবার ট্রাই করা, এগুলোর প্রতি আগ্রহ আপনার বাড়তে পারে। বাড়ি, গাড়ি, গ্যাজেটস, এগুলো যেটা আমি বলছিলাম, এগুলো পারচেস করার ক্ষেত্রে খুব ভালো যোগ এই সময় আছে। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, প্রেমের প্রস্তাব হোক, বিজনেস প্রপোজাল হোক, এইগুলোর ক্ষেত্রে আপনি ভালো ফল ডেফিনেটলি পাবেন। এবং শুক্র এখানে কিন্তু দ্বিতীয়ভাবে পরিবার পরিজনের সঙ্গে সংঘবদ্ধ প্রভাব, তাদের আগমন, কোনো পরিবারের সঙ্গে কোনো ট্যুরে গেলেন, কারোর বাড়িতে গেলেন, দেখা সাক্ষাৎ করলেন, এগুলোতে ভালো ফল পাবেন। সবথেকে ভালো ফল পাবেন যারা কথা বেচে খান, যারা গান বাজনার সঙ্গে যুক্ত আছেন, কোনো অভিনয় ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন। সেকেন্ড ম্যারেজের যোগ এই সময় কানেকশান দিতে পারে এবং অবশ্যই এটা পজিটিভ কানেকশান সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে যোগাযোগ এই সময় কিন্তু আসতে পারে। এবং জেনারেল বিবাহ যোগগুলোর ক্ষেত্রে এই সময় মোটের ওপর ভালো যাবে। সব মিলিয়ে শুক্র কিন্তু আপনাকে দ্বিতীয়ভাবে ভালো ফলই দেবে এবং আপনার কথা মধুরতা বা কথায় চার্মিংভাবে এটা থাকবে, অ্যাটলিস্ট যতক্ষণ না সূর্য এখানে এসে উপস্থিত হচ্ছে আগস্টের মিডল অবধি। আপনারা আরও জানতে অন্যান্য ট্রানজিটগুলো দেখবেন এবং আজকে দৈনিক রাশিফলটা দেখে নেবেন। আগস্টের রাশিফল তো পাবলিশ করাই আছে জুলাইয়ের সাথে, সেটা অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশি, সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে শুক্র অবস্থান করতে চলেছে আপনাদের লগ্নে এবং লগ্নে কর্মপতি শুক্র এবং তৃতীয়পতি শুক্রের প্রবেশ। শুক্র লগ্নে প্রবেশ করার জন্য প্রথমেই বলবো আপনাদের কিন্তু মানসিক সুখভোগের ইচ্ছা বাড়বে। সেটা খাওয়া দাওয়া হোক, কোনো জায়গায় ঘোরা হোক, আপনার বেশভূষা পরিবর্তন হোক, এই গৃহসজ্জা হোক, আপনার প্রেম সম্পর্ক হোক, সেই দিকগুলো কিন্তু অবশ্যই কিন্তু বাড়বে এবং রোম্যান্টিক মুহূর্ত কিছু পাবেন। তবে কর্মভাবের অধিপতি লগ্নে থাকার জন্য একাধিক জায়গায় কর্মোন্নতি, কর্মের ক্ষেত্রে যোগাযোগ, নতুন টার্গেটগুলো দ্রুত হিট হওয়া, নতুন কিছু বিষয়ে কাজ হাসিল করা, এগুলো ক্ষেত্রে সময়টা খুব ভালো। এবং চাকরি ব্যবসা যাই করে না কেন, কাস্টমার ক্লায়েন্ট এদেরকে বোঝানো, রাজি করানো, এগুলো ক্ষেত্রে খুব ভালো ফল এই সময় কিন্তু পাবেন। চোখের সমস্যা যারা ভুক্তভোগী একটু খেয়াল রাখবেন। শুক্র লগ্নে প্রবেশ করার জন্য এই যাদের মোবাইল গেম, কম্পিউটার গেম, কোনো বিশেষ বিশেষ প্রবৃত্তি আছে, কোনো বদ অভ্যাস আছে, সেগুলো একটু আধটু বাড়তে পারে, এটা খেয়াল রাখবেন। পিতা গুরুজনদের মতকে রেসপেক্ট করবেন। এই সময় কিন্তু নতুন প্রেম আসার যোগাযোগ আছে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে সময়টা বেশ ভালো এবং অবশ্যই এখানে কিন্তু স্ট্রং রেজাল্ট পাবেন। ব্যবসার ক্ষেত্রে কসমেটিক্স, কোনো ধরনের সেলফ প্রফেশন, এখানে অনলাইন ভিত্তিক ব্যবসা, ইলেকট্রনিক্স সামগ্রী, এগুলোতে আপনি কিন্তু খুবই ভালো রেজাল্ট এখানে পাবেন এবং এই শুক্রের প্রভাব আপনাদের ক্ষেত্রে অবশ্যই সুখদায়ী ফলকে এখানে প্রদান করবে। এবং শুক্র লগ্নে থাকার জন্য এখানে আমি এটুকু বলবো, এই সময় যারা অবশ্যই মার্কেটিং করতে চাইছেন, ফলোয়ার্স বাড়াতে চাইছেন, সাবস্ক্রাইবার বাড়াতে চাইছেন, রাজনৈতিক ব্যক্তিত্বরা অনুগামী বাড়াতে চাইছেন, এই জাতীয় ক্ষেত্রে আপনি কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। অবশ্যই আরও আরও গ্রহের ট্রানজিট, লগ্নে সূর্যের প্রবেশ, এগুলোর ওপর এফেক্ট ফেলবে। অবশ্যই আপনারা আগস্টের রাশিফলটা দেখবেন এবং আজকে দৈনিক রাশিফলটা দেখে যাবেন, অন্যান্য ট্রানজিটগুলোর জন্য অপেক্ষা করবেন। ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সমস্যায় বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন, কন্যা রাশির ক্ষেত্রে কন্যা লগ্নের ক্ষেত্রে শুক্র দ্বাদশ গোচর করবে, ভাগ্যপতি একাদশ থেকে দ্বাদশে যাচ্ছে। এখানে কিন্তু এটা মাথায় রাখবেন যে ভাগ্যপতি দ্বাদশে যাওয়ার জন্য একটা কাজ করতে একটু সময় অপচয় বা কোনো কাজ করতে আপনাকে বাড়তি ঘোরাঘুরি, বাড়তি দৌড়ঝাঁপ করতে হচ্ছে, এই বিষয়গুলো সময় একটু বর্তাবে। শুক্র দ্বাদশে গোচর করার জন্য বিদেশে যাত্রা, দূরযাত্রা, ভ্রমণের পারপাসে, আপনার ব্যবসায়িক পারপাসে, চাকরি বা পড়াশোনা অন্য কোনো পারপাসে হোক, সেগুলোতে এই সময় কিন্তু ভালো ফল পাবেন। খরচের পরিমাণ ঊর্ধ্বগামী হবে, সেটা ম্যাক্সিমামই কিন্তু ফ্যামিলি এক্সপেন্স এবং ভোগব্যয়। তো আপনার নিজের ভোগব্যয় এবং ফ্যামিলি এক্সপেন্স, পরিবারের জন্য খরচ, এই জাতীয় বিষয়গুলো এই সময় কিন্তু বাড়বে। শুক্র দ্বাদশ গোচর করার জন্য ঘুমের পরিমাণ কিছুটা কিন্তু বাড়তে পারে, ঘুম বাড়বে, শয্যা সুখ বাড়বে, প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা, ক্লোজনেস এগুলো কিন্তু অবশ্যই বাড়বে। প্রেমের ক্ষেত্রে কিছু রোম্যান্টিক মুহূর্ত এই সময় কিন্তু পাবেন, কিন্তু কিছু ক্ষেত্রে কিছু ব্যক্তিদের ক্ষেত্রে কোনো অবৈধ সম্পর্ক, রিলেশনশিপ এগুলো কিন্তু নতুন করে গ্রো করতে পারে। শুক্র দ্বাদশ গোচর করার জন্য বৈদেশিক ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, চলমান কাজ, এগুলোতে গুড রেজাল্ট এই সময় কিন্তু আসবে। চোখের সমস্যা, গাইনি সমস্যার বিষয় একটু খেয়াল রাখতে হবে, এই অনিয়মিত কিছু সমস্যা, ঋতুস্রাব ইত্যাদি এই জাতীয় বিষয়গুলো থাকতে পারে। শুক্র এখানে কিন্তু দ্বাদশ গোচর করার ক্ষেত্রে আমি এটুকু বলবো, এই সময় কিন্তু মেনলি লং টার্ম ইনভেস্ট হতে পারে। কোনো ধরুন এফডি খুললেন, কোনো বিষয়ে আপনি কোনো ধরনের দীর্ঘমেয়াদী কোনো প্রকল্প খুললেন, মেডিক্লেম খুললেন, টার্ম ইন্স্যুরেন্স খুললেন, এই জাতীয় ক্ষেত্র থেকে ভালো ফল পাবেন। এবং এখানে আগে থেকে কোনো লং টার্ম ইনভেস্ট করা থাকলে সেখান থেকে কিছু প্রাপ্তি, যোগাযোগ এই সময় কিন্তু ভালো হবে। এই বিষয়টা আমরা অবশ্যই হরস্কোপে পজিটিভলি দেখতে পাচ্ছি। আর এখানে দূরে জব জবের পাওয়ার যোগাযোগ, দূরে কোনো চাকরির সুযোগ, এগুলোর জন্য এই সময় প্রয়াস করতেই পারেন। দূরে সম্বন্ধ দেখছেন বিবাহ কেন্দ্রিক, এইগুলো কিন্তু করতে পারেন। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই আগস্টের মাসিক রাশিফল আপনাদের লগ্ন রাশি দেখে নেবেন এবং অবশ্যই আজকে দৈনিক রাশিফলটা দেখে যাবেন। সেখানে আরও আরও বিষয় টোটালি জানানো হয়। ফোন নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন আমাদের সঙ্গে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্নের ক্ষেত্রে লগ্নপতি স্বয়ং একাদশে যাচ্ছে, আচ্ছা লগ্নপতি প্রাপ্তিগৃহে যাচ্ছে এবং তুলা লগ্নের অষ্টমপতিও কিন্তু শুক্র। তো প্রথমেই বলবো এখানে কিন্তু প্রাপ্তিযোগ বাড়বে। আপনার প্রাপ্তিযোগ বলতে আপনার একটা ছোট সামান্য ইচ্ছা হতে পারে, বড় ইচ্ছা হতে পারে, যেটা আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা এগুলো কিন্তু পূরণ হবে এবং বেশ কিছু লোন প্রাপ্তি, আর্থিক ক্ষেত্রে কোনো ভালো ফল পাওয়া, চলতি মামলা মকদ্দমা একটা কিন্তু ভালো রেজাল্ট আসা এবং এই বিষয়গুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। শুধু তাই নয়, এখানে প্রেমের ক্ষেত্রে বুধ বকরি জেনারেলি শনি বকরি না থাকলে আপনি রোম্যান্টিক মুহূর্ত পাবেন, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন। ট্রান্সফার বা লাইফে কিছু পরিবর্তন করছেন, ধরুন আপনার বাড়ি পরিবর্তন করছেন, আপনি চাকরিটা সুইচ করছেন, ট্রান্সফার করছেন, কোনো ব্রাঞ্চ ট্রান্সফার করছেন, ব্যবসায়িক কিছু পরিবর্তন করছে, এই পরিবর্তনকামী মানুষদের ক্ষেত্রে সময়টা খুব ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই বিষয়ে আপনি কিন্তু পজিটিভ ভাইব্রেশন পাবেন। এছাড়া গান বাজনা, আর্ট কালচার ইত্যাদির সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন এই সময়টা আপনার পক্ষে খুবই ভালো যাওয়ার সম্ভাবনা আছে। পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রেও ভালো, স্পেশালি আমি গবেষণা যারা করছেন, রিসার্চে যুক্ত আছেন, অকাল সায়েন্স, গুপ্তবিদ্যা ইত্যাদি চর্চার সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু আশানুরূপ কাটার সম্ভাবনাই হরস্কোপে বেশি। এবং আপনার যদি নিজের কোনো প্রতিভা থাকে তার বিকাশ কিন্তু এই সময় হতে পারে। গৃহ, বাড়ি, বাস্তু সংক্রান্ত কাজে কিছু বিষয় আপনি কিন্তু কিছু অর্থ খরচ এই সময় কিন্তু করতে পারেন। সন্তানের বিষয়ে যারা সারোগেসি, আইভিএফ ইত্যাদি জাতীয় বিষয়গুলো নিয়ে ভাবছেন, এটা কিন্তু খুব ভালো সময়, এই বিষয়ে আপনি কিন্তু চেষ্টা করতে পারেন। বিস্তারিত জানতে আপনাদের অবশ্যই দৈনিক রাশিফল দেখতে হবে এবং আগস্টের মাসিক রাশিফল, সেখানে আরও বিষয় জানতে পারবে। তবে এক কথায় বলা যায় সময়টাকে কিন্তু কাজে লাগান। এই কথাটা কি হবে না হবে সেটা তো আপনার ভাগ্যের, কিন্তু কাজে লাগালে সেই কাজগুলো কিন্তু পূর্ণ হবে। যে কাজে হাত দেবেন সেই কাজগুলো দ্রুততার সঙ্গে এগোবে। অবশ্যই ভিডিওগুলো দেখে নিন, সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুক্রের অবস্থান হতে চলেছে কর্মভাবে। শুক্র হচ্ছে ব্যবসার অধিপতি তথা দ্বাদশপতি। দেখুন, চাকরির সঙ্গে সঙ্গে ব্যবসা বা ব্যবসার সঙ্গে সঙ্গে চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে নতুন কিছু চেঞ্জ বা পজিটিভ ভাইব্রেশন এই সময় থাকবে। কর্মভাবে শুক্রের প্রবেশ, এখানে কিন্তু ইলেকট্রনিক, সফটওয়্যার, IT field, যারা কোনো অভিনয় জগতে আছেন, লাইট ক্যামেরা স্টুডিওর সঙ্গে যুক্ত আছেন, যে কোনো ধরনের আপনার টেকনিশিয়ান যারা আছেন তাদের ক্ষেত্রে এবং অনলাইন ভিত্তিক কাজ কারবার, সোশ্যাল মিডিয়া কাজ কারবার করছেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু বেশ ভালো যেতে পারে। শুক্রের দৃষ্টি চতুর্থভাবে থাকার জন্য মানসিক সুখ, বাড়ির কোনো জিনিসপত্র কেনাকাটি, একটা কমফোর্টেবল লাইফ, এগুলোর দিকে এই সময় কিন্তু ভালো ফল পাবেন। কারণ চতুর্থভাবে শনি অবস্থান করার জন্য আপনাদের এমনি ঢাইয়ার প্রভাব বেশি ছিল, কিন্তু এখানে শনি বক্রি হয়ে যাবে এবং একত্রে শুক্রের যে শুভ দৃষ্টি থাকার জন্য আপনার বাড়ির সুখ, মানসিক সুখ এগুলো কিন্তু এই সময় বাড়তে পারে। তবে সূর্য শুক্র যে যোগটা তৈরি হবে, পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে সামান্য সতর্ক থাকতে হবে। এই সময় কর্মসূত্রে বিদেশ যাত্রা, কর্মসূত্রে দূর রাজ্যে, দূর জেলায় যাত্রা হতে পারে। অলরেডি যারা কর্মসূত্রে বাইরে থাকেন আর কি, রাজ্যের বাইরে, জেলার বাইরে, দেশের বাইরে, তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু অনুকূল, আশানুরূপ এবং পজিটিভ যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। দাম্পত্য ক্ষেত্রে খুঁটিনাটি বিষয় একটু তর্ক প্রবণতা আসতে পারে। পুরনো আপনার এক্স এরকম কেউ থাকলে তার সঙ্গে যোগাযোগ, দেখা সাক্ষাৎ এগুলো কিন্তু আবার প্রতিস্থাপন বা যোগাযোগ এখানে কিন্তু থাকতে পারে। এখানে শুক্রের অবস্থান কর্মভাবে থাকার জন্য কিছু ব্যক্তিদের ক্ষেত্রে, আমি সকলের ক্ষেত্রে বলবো না, কাজে একটু ফাঁকি দেওয়ার টেন্ডেন্সি থাকতে পারে। অর্থাৎ কাজগুলো ফেলে রাখছেন, অফিসে ঠিকমতো কাজ করছেন না, ব্যবসাও নিজের ব্যবসায় নিজে ফাঁকি দিচ্ছেন হতে পারে। আর আপনার লাইফ পার্টনার যিনি আছেন, স্বামী স্ত্রী, তার কেরিয়ারে কিছু ডেভেলপমেন্ট, তার কেরিয়ারে উন্নতিগুলো হওয়ার সম্ভাবনা অতি প্রবল। বিস্তারিত জানতে আপনারা আগস্টের রাশিফল তো অবশ্যই দেখবেন, সঙ্গে কিন্তু অবশ্যই আপনারা দৈনিক রাশিফলটা দেখে নেবেন। আপনাদের ঢাইয়ার সংক্রান্ত বিষয়ে যে নতুন আপডেট একটা আমি দেবো, অনেকদিন হয়ে গেছে, নতুন আপডেট আসছে, চ্যানেলে চোখ রাখুন। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনা। ধনুলগ্ন ধনুরাশির সাপেক্ষে শুক্র কিন্তু ভাগ্যস্থানে প্রবেশ করছে এবং এই ভাগ্যস্থানে একাদশপতির অবস্থান ধনুলগ্নের ক্ষেত্রে খুবই ভালো এবং সেটা প্রথম যে বিষয় ভালো সেটা হচ্ছে আপনার শিক্ষা। পড়াশোনার ক্ষেত্রে সময়টা খুব ভালো যাবে এবং পড়াশোনার ক্ষেত্রে তথা উচ্চশিক্ষা তথা আপনার ইম্পর্টেন্ট কিছু কাজের ক্ষেত্রে অবশ্যই ভাগ্যস্থানে শুক্রের অবস্থান খুব ভালো যাবে। এবং শুক্রের দৃষ্টি যে তৃতীয় স্থানে থাকবে সেখানে কিন্তু নতুন যোগাযোগ, আর্থিক যোগাযোগ, আপনার এক্সপ্রেশন, আপনি কাউকে কিছু বলতে চাইছেন, কাউকে কিছু বোঝাতে চাইছেন, আপনি মনের কথা ব্যক্ত করছেন, আপনি একজন ব্যবসায়ী, একজন প্রোডাক্ট সেল করছেন, সেলসের পার্সন, এক্ষেত্রে সময়টা কিন্তু ভালো যাবে। শনি বক্রি হলেও শুক্রের শুভদৃষ্টির প্রভাবে ভালো যাবে। কম্পিটিটিভ এক্সাম, পরীক্ষা, যে কোনো ধরনের এক্সামিনেশান, খেলাধুলো, কোনো কম্পিটিটিভ শো, গেম শো, অনুষ্ঠান ইত্যাদি যে কোনো যে জায়গায় যেখানে প্রতিযোগিতা আছে সেখানে জয়যুক্ত হওয়ার সম্ভাবনা আপনার জন্য অতি প্রবল থাকছে এবং অবশ্যই কিছুটা অ্যাডভান্টেজ থাকবে। মেডিকেল কাজে কিন্তু সফলতা পাবেন। কোনো ধরনের মেডিকেল ইস্যু থাকলে কোনো প্যাথোলজিক্যাল টেস্ট করানো, ডাক্তারবাবুর ওপিনিয়ন নেওয়া, কোনো ভালো ওষুধের রেসপন্স হওয়া, এগুলো কিন্তু এই সময় যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সূর্য শুক্র যোগ যেহেতু আগস্টের মিডল থেকে শুরু হবে, তো এই সময় পিতা গুরুজনদের হেলথ বা স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে আপনাদের কিন্তু এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। ধর্মচর্চা, আধ্যাত্মিক চর্চা, জ্ঞান চর্চা, গুরুর সান্নিধ্য, এগুলো পাওয়ার ক্ষেত্রে সময়টা অতীব ভালো যেতে পারে। আপনারা এই বিষয়ে কিন্তু প্রচেষ্টা করতে পারেন। আয়ভাব অত্যন্ত শুভ থাকবে এবং আর্থিক ক্ষেত্রে নতুন যোগাযোগ সম্ভাবনা এগুলো কিন্তু তৈরি হতে পারে। সব মিলে এই ট্রানজিটটা ভালো এবং পজিটিভ। বিস্তারিত জানতে আপনারা আগস্টের মাসিক রাশিফল তথা আজকের দৈনিক রাশিফলটা দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, বুকিং করে প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। চলে এলাম আমরা সরাসরি কিন্তু মকর লগ্নের ক্ষেত্রে। মকর লগ্নের ক্ষেত্রে শুক্র কিন্তু অষ্টমভাবে প্রবেশ করছে। শুক্র হচ্ছে আপনাদের পঞ্চমপতি এবং অষ্টম দশমপতি, তো অষ্টমে প্রবেশ করছে। দশম অর্থাৎ কর্ম, কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন, ট্রান্সফার, রুটিন চেঞ্জ এগুলো কিন্তু এই সময় হতে পারে। যৌথ কাজগুলো একটু আপনি মানিয়ে চলতে পারেন এই সময়টা, সেটা উচিত হবে আপনাদের ক্ষেত্রে। শুক্র পঞ্চমের সঙ্গে অষ্টমের কানেকশান হওয়ার জন্য উচ্চশিক্ষা, গবেষণা, গুপ্তবিদ্যা চর্চা, রিসার্চ, যে কোনো বিষয়ে আপনার কিন্তু কিছু গুপ্ত জ্ঞান অর্জনের ক্ষেত্রে সময়টা কিন্তু খুব ভালো যেতে পারে। মামলা মকদ্দমার ক্ষেত্রে কিছু পজিটিভ চেঞ্জ আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। শুক্র অষ্টমে যাওয়ার জন্য আপনার যদি কোনো বদ অভ্যাস, প্রবৃত্তি, নেশাপান ইত্যাদি, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ, অবৈধ সম্পর্ক, এই জাতীয় বিষয়গুলো থাকে, সেগুলো কিন্তু কিছুটা বাড়তে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। শুক্র এখানে কিন্তু অষ্টম এবং বুধযুক্ত, সূর্যযুক্ত, শনিদৃষ্ট হওয়ার জন্য গাইনি সমস্যা, পেটের গোলমাল, হজমের সমস্যা, লিভার কিডনি রিলেটেড সমস্যা এগুলোকে বাড়াতে পারে, এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। সন্তান যারা ধারণ করে আছেন তাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন এবং যাদের সন্তান আছে সন্তানের স্বাস্থ্য নিয়ে সমস্যার বিষয়টা খেয়াল রাখবেন। এবং ষোলোই আগস্ট থেকে যে সময়টা সূর্য শনি বীজযোগ থাকলে পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে এই সময় কর্মক্ষেত্রে আকস্মিক প্রাপ্তি, আকস্মিক গেন, কিছু বিষয় আটকে থাকা অর্থ পুনরুদ্ধার, ফেঁসে থাকা কোনো কোর্ট কাচারিতে অর্থ উদ্ধার, এগুলোর ক্ষেত্রে সময়টা বেশ ভালো যেতে পারে। এবং সর্বোপরি এখানে কিন্তু গান বাজনা ইত্যাদি যারা কথা বেছে খান তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু পজিটিভ ভাইব্রেশন থাকতে পারে। খাওয়া দাওয়া রুচির কিছু পরিবর্তন থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে এই সময় কিন্তু কোনো কঠিন ডিসিশন নেওয়ার আগে আপনাদের কিন্তু আগস্ট সেপ্টেম্বর এই দুটো মাসেই কিন্তু খুব ভেবেচিন্তে পা পালাতে হবে। এ বিষয়ে আপনাকে মাসিক রাশিফলটা হেল্প করবে এবং সাড়ে সাতির প্রভাব নিয়ে আমি একটি ভিডিও নতুন আপডেট দেবো, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। আর অবশ্যই ফোন নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্রের অবস্থান কিন্তু হতে চলেছে আপনাদের লগ্নের কিন্তু সমসপ্তমে, অর্থাৎ ঠিক আপনাদের রাশি লগ্নের বিপরীত দিশায়। প্রথমেই বলবো শুক্র সপ্তমে আসার জন্য শুক্র চতুর্থপতি এবং ভাগ্যেশ বিবাহ সংযোগগুলো এই সময় কিন্তু দারুণভাবে লাগু হতে পারে। সম্বন্ধ হোক, প্রেমযোগ, সব ক্ষেত্রেই কিন্তু এই সময় সেকেন্ড ম্যারেজ হোক, বিবাহ যোগের ক্ষেত্রে সময়টা এক্সেলেন্ট এটা বলা যায় এবং বিবাহ যোগের ক্ষেত্রে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন শুক্রের অবস্থান সমসপ্তম হওয়ার জন্য। শুধু তাই নয়, সেলফ প্রফেশন থেকে আরম্ভ করে ব্যবসায়িক যোগাযোগ এগুলো কিন্তু অবশ্যই বাড়বে। ব্যবসার ক্ষেত্রে লাভ, উন্নতি, আর্থিক যোগাযোগ বৃদ্ধি এগুলোর সম্ভাবনা কিন্তু অতি প্রবল। যাদের মন মানসিকতা অশান্তিতে ছিল, যাদের গৃহশান্তির অভাব ছিল, পরিবার পরিজন গৃহ সদস্যদের মধ্যে কিছু সমস্যা চলছিল, সেগুলো কিন্তু অনেকটা মেটার দিকে থাকবে এবং এই বিষয়ে আপনি কিন্তু ভালো ফল পাবেন। এবং শুক্রের দৃষ্টি সর্বোপরি আপনাদের লগ্ন এবং রাশিতে থাকার জন্য মানসিক সুখভোগের ইচ্ছা, মানসিক সুখ তৃপ্তি, কিছু বিষয় আপনার ইচ্ছা শখ পূরণ, কিছু মানসিক প্রাপ্তি, কিছু আপনার ইচ্ছার বহিঃপ্রকাশ হওয়া, আপনার নতুন করে কিছু ইচ্ছা মনে জাগা, এগুলোর সম্ভাবনা এই সময় প্রবল। এবং আপনি নিজের বেশভূষা, নিজের চালচলন, নিজের স্বাস্থ্যের প্রতি নজর দেওয়া, নিজের কসমেটিক্স, রূপচর্চার প্রতি গুরুত্ব দেওয়া, এগুলো এই সময় কিন্তু বেশি দেবেন। সময়টা রোম্যান্টিক কাটবে, প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণতা থাকবে। বুধ বকরি না থাকলে প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাবেন, বুধ বকরি থাকলে বুধের ভিডিওটা দেখে নেবেন আর কি কী সমস্যা হবে, কিন্তু জেনারেলি ক্ষেত্রে ভালো ফল পাবেন। দাম্পত্য জীবনে কিছুটা আপনার ভালো মুহূর্ত, ভালো সময়, এটা কিন্তু ফেরার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, এগুলোতে গুড রেজাল্ট আপনি পাবেন। বাড়ির কোনো জিনিসপত্র ক্রয়, রিপেয়ারিং, গ্যাজেটস পারচেজ, এগুলোতে ভালো ফল অবশ্যই কিন্তু এখানে কিন্তু পাবেন। পুরনো কোনো সদস্যদের সঙ্গে আবার যোগাযোগ প্রতিস্থাপন, এগুলো কিন্তু হতে পারে। মায়ের বা পরিবারের সদস্যদের হেলথ নিয়ে যাদের সমস্যা চলছিল কিছুটা ইমপ্রুভমেন্টের দিকে থাকবে, এটা আমরা দেখতে পাচ্ছি। তো বিস্তারিত জানতে আপনারা আগস্টের মাসিক রাশিফল তো অবশ্যই দেখবেন। সাড়ে সাথে নতুন আপডেটস নিয়ে কিছু ভিডিও আসছে, অবশ্যই চোখ রাখবেন চ্যানেলে। আর ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্নের ক্ষেত্রে শুক্র প্রবেশ করছে লগ্ন বা রাশির ষষ্ঠভাবে। তো ষষ্ঠভাবে শুক্র জেনারেলি কিন্তু খুব স্ট্রং ফল দেয় না, কিন্তু শুক্র এখানে অষ্টম পতি হিসেবে ষষ্ঠ এবং তৃতীয় পতি হিসেবে ষষ্ঠ তে প্রবেশ করার জন্য একাধিক ডিসপিউট সমস্যা এগুলোর মীমাংসা সূত্র এই সময় পেতে পারেন। কোমরের ব্যথা বেদনা রিলেটেড সমস্যা তথা গাইনি সমস্যা থাকলে একটু সমস্যা করতে পারে। ভাই বোন স্থানীয় কোনো ব্যক্তির সঙ্গে একটু মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কোর্ট কাচারি বিষয়ে কিছু মীমাংসা পেতে পারেন এই সময়। পড়াশোনা, উচ্চশিক্ষা, গবেষণার ক্ষেত্রে ভালো ফল পেতে পারেন। মহিলাদের সঙ্গে কোনো শত্রুতা, বিরোধিতা এগুলো কিন্তু এই সময় কিন্তু করবেন না। নিজে মহিলা হলেও এটা কিন্তু মেনটেন করবেন, এটা মাথায় রাখা খুব জরুরি। শুক্র ষষ্ঠ স্থানে থাকার জন্য back office job, banking works এগুলোতে ভালো ফল পাবেন। পরীক্ষা, এক্সাম এগুলোতে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। তবে আগস্টের ষোলো তারিখের সে পর সেই সময় থেকে পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা চললে ভীষণভাবে কিন্তু খেয়াল রাখা এই সময় দরকার। পঞ্চমে শুক্র যে রোম্যান্টিক মুহূর্তটা দিচ্ছিল সেখানে ষষ্ঠে শুক্র এই ফলটা অবশ্যই প্রদান করবে না, ফলে কিছু জায়গায় প্রেমের ক্ষেত্রে পরিবর্তন হচ্ছে, এটা কিন্তু ফিল করবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগাযোগ আসবে, দূরযাত্রার ক্ষেত্রে যোগাযোগ আসবে, ঘুমের পরিমাণ একটু বাড়ার সম্ভাবনা এই সময় কিন্তু রয়েছে। এই বিষয়টা অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। কিছু ক্ষেত্রে প্রতিবেশীদের সঙ্গে একটু সামান্য মতান্তর হওয়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই আগস্টের মাসিক রাশিফলটা দেখে নেবেন, সেখানে আরও বিষয় জানতে পারবেন। এবং দৈনিক রাশিফলটা আজকের ফলো করবেন। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। এবং শুক্র যে ষষ্ঠে অবস্থান করছে এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অফিসিয়াল কাজকর্মের ক্ষেত্রে গ্রোথ দেবে, কোনো আটকে থাকা কোনো কাজ এগুলোর ক্ষেত্রে গ্রোথ পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। এন্ড স্ক্রিনে ফুটে ওঠা ভিডিওগুলো সবকটাই আপনাদের জন্য ইম্পর্টেন্ট, দেখে নিন।